Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করে আজকের ভিডিও। এখনকার আমার উপস্থাপন ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্ট বাংলার যে সিলেবাস রয়েছে সেই বাংলা সিলেবাসটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জানি যে চল্লিশ নাম্বার তোমাদের পরীক্ষা হবে, তো এসে দেখে নিই আমরা সিলেবাসে কী রয়েছে। প্রথম রয়েছে নব্য নব সৃষ্টি, দু নম্বর রয়েছে আকাশে সাতটি তারা, তিন নম্বর রয়েছে চিঠি, চার নম্বর আবহমান এবং রাধারানী। আর সহায়ক পাঠটা যেটা রয়েছে সেখান থেকে তোমাদের এই ক্ষেত্রে আসছে করভাসটি। আর ব্যাকরণ থেকে রয়েছে বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, শব্দ ও পদ। তিন নম্বর রয়েছে বিশেষ্য বিশেষ্য নাম, সর্বনাম বিস্তার আলোচনা। এবং আশি নম্বরের এটা পরীক্ষা হবে কিন্তু।